ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত এক ভাই জানতে চেয়েছেন যে মহিলারা শাড়ি পরে সালাত আদায় করলে সালাত হবে কিনা। আমাদের দেশে মহিলারা শাড়ি এবং ব্লাউজ পরে শাড়ি সালাত আদায় করে, এই সালাত সম্পর্কে শরীয়তের বিধান কি? প্রথমেই একটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শোনাই, এরপরে আমরা মাসলা এবং ফকিদের মত আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, লা ইয়াকবালুল্লাহ সালাতা হাইজিন ইল্লা বিখাইরিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হায়েজ হায়েজ সমবয়সী মেয়েদের, অর্থাৎ যাদের হায়েজ হয়েছে, মানে যে মেয়েটা বালেক হয়ে গেছে, মানে ঋতুবতী অবস্থায় তো সালাত নেই, ভালো করে বুঝবেন, মানে যে মেয়েটার হায়েজ হয়েছে, মানে হায়েজ হওয়ার পর মেয়েটা বালেক হয়েছে, ওই মেয়ের সালাতকে আল্লাহ কবুল করবেন না ইল্লা বি খায়রিন, যদি সে ওড়না পরিধান না করে সালাত আদায় করে। তার মানে যে যে সমস্ত মহিলারা বালেক হওয়ার পর সালাত আদায় করে, তাদের সালাত বিনা পর্দায় যদি সালাত আদায় করে, ওই সালাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য নয়, এই হাদিস থেকে প্রমাণিত। এরপরে আসেন মাসলাগত মাসলা হচ্ছে যে আমাদের দেশে দুটো জিনিসকে এক করে ফেলে, পর্দার মশলা এবং সালাতের মশলা, দুটো মশলাকে এক করে ফেলে। প্রথম কথা হচ্ছে যে মহিলারা পর্দা পরিপূর্ণভাবে পর্দা করতে হবে, মহিলাদের পর্দা হবে পরিপূর্ণ, অর্থাৎ মাথা থেকে পা পর্যন্ত পুরো ঢাকা থাকবে, শরীর পুরো হিজাব করবে, মাথা নিকাব ঢাকবে। এখানে বলা হয়েছে যে আলমারাতু আওরাতুন, আলমারাতু আওরাতুন মানে মহিলারাই হচ্ছে আবৃত জাতি, তাদের শরীরকে পুরো ঢেকে রাখতে হবে, শরীরকে পুরো ঢাকা থাকবে। তো সালাতের ক্ষেত্রে বলা হয়েছে শুধুমাত্র মুখমণ্ডলটা খোলা থাকবে, অন্য সময় তারা পরিপূর্ণ শরীরকে ঢেকে রাখবে। এখানে অনেকে বলে যে মুখ ঢাকা থাকবে না, এমনটি নয়। এখানে ফকিরদের মত হচ্ছে যে পরিপূর্ণভাবে শরীর শরীরকে রাখবে, যখন তারা সালাতে দাঁড়াবে তখন তারা মুখমণ্ডলটা খোলা থাকবে। এখানে ওলামায়েদের কেলামদের কোনো ইখতিলাফ নেই, সকল ওলামায়ে কেরাম একমত পোষণ করেছেন। কিন্তু যদি সেখানে ভাসুর ভাসুর থাকে, দেওর থাকে, অর্থাৎ যাদের ওপর পর্দা ফরজ হয়ে গেছে, এই ব্যক্তি যদি থাকে, মাহরম ছাড়া যদি অন্য কোনো ব্যক্তি থাকে, গায়ের মাহরম, তাহলে তাহলে আপনাকে মুখ ঢাকতে হবে।
তাহলে এমন জায়গায় সালাত আদায় করছেন, বাজারে, মার্কেটে, যেখানে পরপুরুষ আছে, সেখানে যেমনভাবে আপনার পর্দা ফরজ ছিল, পরিপূর্ণ আপনার মুখ ঢেকেছিলেন, ঠিক এইখানেও মুখ ঢেকে আপনাকে সালাত আদায় করতে হবে। আর যদি সেখানে মাহরম থাকে, আপনার সন্তান আছে, আপনার স্বামী আছে, আপনার পিতা আছে, ভাই আছে, তাহলে শুধুমাত্র মুখটাকে খোলা রেখে আপনি সালাত আদায় করতে পারবেন। এবার দ্বিতীয় অংশ যেটা থাকলো, হাতের কবজি এবং পা। এখানে ফোকায় ফোকায়ে কেরাম অর্থাৎ ফকিবিদরা দুটো মত দিয়েছেন। একদল ফকিবিদরা বলেছেন যে হাতের কবজি এবং পায়ের পাতা খোলা রাখতে পারে, আর একদল বলেছেন না, সালাত অবস্থাতে তাদের হাতের কবজি পায়ের পাতা ঢেকে রাখতে হবে। একদল বলেছেন না, টাকনু পর্যন্ত পোশাক পরতে হবে মাথা থেকে, আর একদল ফকিহ কেরাম বলেছেন ঢেকে রাখতে হবে। এটা একটা দুটো ইখতিলাফ আছে, কিন্তু মুখ খোলার ব্যাপারে সালাতে কোনো ইখতিলাফ নেই। কিন্তু মুখ খোলা যাবে তখনই যখন কোনো আপনার পরপুরুষ থাকবে না সেখানে, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। তো অতএব এখানে আমরা বুঝতে পারলাম যে যখন শাড়ি পরে সালাত আদায় করবে আমার মা বোনেরা, তখন দেখবেন শাড়ি পরে যখন সেজদায় যাবে কোনো না কোনো দিকে, বাঁ দিকে ডান দিকে একটু না একটু খোলা যাবেই, তাহলে এই সালাত হবে না, এই সালাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কবুল হবে না। যেমনভাবে পুরুষরাও আপনারা দেখবেন যে যারা প্যান্ট এমন টাইট প্যান্ট পরে যখন সেজদায় যায় পিছন দিকে বার হয়ে যায়, পিছনে গেঞ্জি টাইট গেঞ্জি পরেছে পিছন বাড়িয়ে গেল, এই পুরুষদের এই ধরনের পোশাক পরে সালাত আদায় হবে না। সালাত আদায়ের সময় পরিপূর্ণভাবে সদরকে ঢাকতে হবে, সদর ঢাকা ফরজ। তাহলে মহিলারা যখন শাড়ি পরে সালাত আদায় করছে, যখন বাঁ দিকে করছে, তখন কোনো না কোনোভাবেই কোনো একটা কোনো অংশ দেখা যাচ্ছে, অতএব এই যখন দেখা যাচ্ছে অংশ, তখন শাড়ি পরে ব্লাউজ পরে সালাত আদায় করলে ওই সালাত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। এক কথায় শাড়ি ব্লাউজ পরে সালাত আদায় বৈধ নয়।